আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর নতুন একটি আপডেট সম্পর্কে আপনাদেরকে জানানো দেব। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি ফলাফল এবং লিখিত পরীক্ষার আপডেট সম্পর্কে। অনেকেই বলতেছেন যে অনেকদিন থেকে ntrca এর কোনো আপডেট দিচ্ছি না। তো অনেকেই জানতে চাচ্ছিলেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলি ফলাফল কবে প্রকাশ করবে, লিখিত পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে। তো তাদের বলবো যে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত এই বিষয় নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এবং আপনি যদি প্রথমবার আমাকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট সবার আগে আপনি পেয়ে যান। এবং আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে ফিরে যাবো ছোট্ট একটি ইন্টারভিউ পর, ততক্ষণ সবাই আমার সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে মূলত আমরা আলোচনা করব আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি ফলাফল কবে প্রকাশ করবে এবং লিখিত পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। তো প্রথমে যেটি বলবো সেটি হচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি ফলাফল আগামী মে মাসেই প্রকাশ করবে এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে খুব দ্রুতই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো যারা আমাকে প্রশ্ন করছিলেন যে প্রিলিমিনারি ফলাফল কবে প্রকাশ করবে, তাদের বলবো যে আগামী মে মাসেই কিন্তু আপনাদের আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষাটির ফলাফল প্রকাশ করবে। তো লিখিত পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সে বিষয়ে চলুন আমরা দেখে নিই। আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা ঈদ উল আজহার পর, মানে কোরবানি ঈদের পরে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার কথা চিন্তা ভাবনা করছে ntrca. অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা হতে পারে ঈদ উল আজহার পর। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca জানিয়েছেন, দ্রুত সময়ের মধ্যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার আয়োজন করতে চান তারা। কর্মকর্তারা জানিয়েছেন, ইতিমধ্যে প্রশ্নপত্র ছাপানোর বিষয়ে ntrca বিজি প্রেসের সঙ্গে কথা বলেছে। বিজি প্রেস জানিয়েছে, বিভিন্ন পরীক্ষার প্রশ্নপত্র ছাপানোর কাজে তারা ব্যস্ত সময় পার করছেন। ঈদ উল আজহার আগে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার প্রশ্নপত্র ছাপানো সম্ভব নাও হতে পারে বলে সূত্র জানিয়েছে। সার্বিক বিষয়ে জানতে চাইলে ntrca এর সচিব ওবায়দুর রহমান বলেন, আমরা চেষ্টা করছি দ্রুত সময়ের মধ্যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা আয়োজন করার, তবে ঈদুল আজহারের আগে আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা নেওয়া সম্ভব নাও হতে পারে। মে মাসে পরীক্ষা আয়োজনের বিষয়ে জানতে চাইলে সচিব বলেন, এটি নির্ভর করছে আমাদের প্রশ্নপত্র কবে ছাপানো হতে পারে তার উপর, তবে দ্রুত সময়ের মধ্যে লিখিত পরীক্ষা আয়োজন করা হবে বলেও জানান তিনি। জানা যায়, দোসরা নভেম্বর দু হাজার তেইশ খ্রিস্টাব্দে আঠারোতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করে ntrca. এতে প্রায় উনিশ লক্ষ চাকরি প্রার্থী আবেদন করেন। গত পনেরোই মার্চ আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। আগামী মে মাসে প্রিলিমিনারি ফলাফল প্রকাশ করা হতে পারে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট ভিউয়ার্স। এই ছিল আজকের আপডেট। যারা আমাকে বলতেছিলেন যে অনেকদিন থেকে ntrca এর আঠারোতম শিক্ষক নিবন্ধন সহ ntrca এর আপডেট জানায়নি, তাদেরকে বলবো যে এই ছিল আজকের আপডেট, সেটি হচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি ফলাফল মে মাসে প্রকাশ করা হবে ইনশাআল্লাহ, এবং ঈদ উল আজহার পর কিন্তু আপনাদের লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো পরবর্তী নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।